এক রাজার মনে কোনো সুখ ছিল না। সেই রাজা তার রাজ্যের একজন প্রজাকে দেখে খুবই হতবাক হলেন, কারণ তার তেমন কোনো ধনসম্পদ ছিল না, কিন্তু তাকে দেখে মনে হয় সে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। মন্ত্রী বলল, রাজামশাই, এই লোকটিকে দেখে আপনি বিচলিত হবেন না, আপনাকে একটা খেলা দেখাবো, চলেন। মন্ত্রী কি করলো, একটা ব্যাগ সেই লোকটির ঘরের দরজার সামনে রেখে আসলো। অবাক করা বিষয় হলো, তার পরের দিন থেকে সেই লোকটির মনে কোনো সুখ নেই। রাজা বলল, মন্ত্রী, তুমি সেই ব্যাগের মধ্যে কি দিয়েছিলে যার কারণে সেই লোকটির মনের সুখ শেষ হয়ে গেল? তখন মন্ত্রী বলল, রাজা মশাই, আমি সেই ব্যাগের মধ্যে ৯৯টা স্বর্ণ মুদ্রা দিয়ে ব্যাগের উপরে লিখে দিয়েছি এই ব্যাগে ১০০টি স্বর্ণ মুদ্রা আছে। লোকটি ওই ৯৯টি স্বর্ণ মুদ্রা পেয়ে খুশি না হয়ে সেই মিথ্যা একটা স্বর্ণ মুদ্রা খুঁজতে খুঁজতে তার খুশিকে শেষ করে ফেলেছে। শোনো মুসলমান, আমরা ওই লোকটির মতোই। আল্লাহ তাআলা যে ৯৯টি নিয়ামত আমাদেরকে দিয়েছেন তার শুকরিয়া আদায় না করে মিথ্যা একটা স্বপ্নের পিছনে ছুটে বেড়াই।